কোথায়, কোথা থেকে আসছেন বা কোথা থেকে? তাহলে রিজিয়া কি বলবে? আনা মিন মিনান মিন উত্তরা। ঠিক আছে। আংতা মিনাল ফিলিপিন, আপনি কি ফিলিপাইনি? কি বলবেন? লা আনা মিন বাংলাদেশ। মান মিনা চীন, চীনের থেকে কে? উপরে কে ছিল চীনে? আম্মার। আম্মারুন মিনাস সিনি। মিন আইনা হামিদুন, হামিদ কোথা থেকে? ও হামিদ হচ্ছে মিনাল হিন্দি, ইন হিন্দি, ইন্ডিয়া থেকে। আইনা জাহাবা আব্বাসুন, আব্বাস কোথায় গিয়েছে? জাহাবা আব্বাসুন ইলাল মুদিরি।
মুদিরি।
আযাহাবা আলিউন ইলাল মুদিরি, আলী কি প্রিন্সিপালের কাছে গিয়েছে? লা, হুয়া যাহাবা ইলাল মিরহাদি, সে টয়লেটের দিকে গিয়েছে।
লা।
ইকরা ওয়াকতুব মা যাবতি আওয়াখিরিল কালিমাত, Read and write each of the following words vocalizing its last letter. শব্দের শেষ অক্ষরে হরকত ঠিক করে পড়তে বলছে। এখানে যেহেতু আলিফ লাম আছে তাহলে কি হবে?
এক গুরফাতু,
আল হাতু, একটা পেশ হবে। মিনাল, মিনাল কি?
প্রবেশ গুরফাতি হবে।
মিনাল গুরফাতি, মিনাল
গুরফাতি।
হাম্মামি, আল মিরহাদু, ইলাল মিরহাদি, আল ইয়াবানু, আল ফিলিপিনু, মিনাল হিন্দি ইলা সিনি।
হাদি। হাদি। সিনি।
তারপরে কি? ইকরা ওয়াক্তু, পড়ো এবং লেখো। মিন, এটা আচ্ছা এই পর্যন্ত থাক, এটা আবার নতুন পড়া, এটা প্রশ্ন উত্তর আছে এখানে। আচ্ছা এখানে উত্তর দেয়াই আছে, অসুবিধা নেই। মিনাইনা ফাতিমা তু, ফাতেমা আপা কোথা থেকে?
ফাতিমা কোথা থেকে?
হিয়া মিনাল হিন্দি, তিনি ইন্ডিয়া থেকে।
হিন্দি, ভারত।
খরাজাল মুদাররিসু মিনাল ফাসলি ওয়া যাহাবা ইলাল মুদিরি, শিক্ষক ক্লাসরুম থেকে বের হলেন এবং প্রধান শিক্ষকের কাছে গেলেন।
কোথায়?
জাহাবাত তাজিরু ইলা দুক্কানি, ব্যবসায়ীরা দোকানে গিয়েছে, ব্যবসায়ীটি। খরাজা হামিদুন মিনাল গুরফাতি ওয়া যাহাবা ইলাল হাম্মামি, হামিদ কামরা বা রুম থেকে বের হয়েছে এবং কোথায় গেছে? গোসলখানায় গিয়েছে।
টয়লেটে হাম্মামে।
মান খরাজা মিনাল ফাসলি, ক্লাসরুম থেকে কে বের হয়েছে? হ্যাঁ, খরাজা মিনাল ফাসলি, খরাজাল মুদাররিসু মিনাল ফাসলি, ঠিক না? খরাজা তালিবু মিনাল মাদ্রাসাতি ওয়া যাহাবা ইলা সুকি, ছাত্রটি বিদ্যালয় থেকে বের হলো এবং বাজারের দিকে গেল বা বাজারে গেল।
এবং
খাদিজাতু মিনাস সিনি ওয়া খালিদুন মিনাল ইয়াবানি, খাদিজা হলো চীন থেকে এবং খালিদ কোত্থেকে? জাপান থেকে।
ইয়াবান।
জাপান।
তো ঠিক আছে, এই পর্যন্ত। এরপর পরবর্তী বিরতি আটটা পর্যন্ত, ঠিক আছে।